Hi my sweet family, আমার Daily Diary ভ্লগে সবাইকে স্বাগত জানাই। এই ভ্লগটা বিশেষ আমার জন্য, কারণ স্পেশালি এটা পুরুলিয়ার ভ্লগ ছিল। তো পুরুলিয়ায় আমার এটা প্রথম ট্রিপ। চলো শুরু কর। পুরুলিয়ায় যাওয়ার জন্য আমরা হাওড়া থেকে চক্রধরপুর রাত বারোটা পাঁচের এক্সপ্রেস নিয়ে ওখানে সাতটার মধ্যে পৌঁছে গেছি। মাঝে মাঝে এই ট্রেনটি আটটা বা সাড়ে আটটা এরকম ডিলেও হতে পারে। তাছাড়া পুরুলিয়া যাওয়ার জন্য আরও কিছু ট্রেন অ্যাভেলেবেল থাকে, তা হচ্ছে Rupasi Bangla express, Howrah Purulia superfast express আর বন্দে ভারত এক্সপ্রেস। আমি টাইমটি স্ক্রিনে অ্যাড করে দেবো। পুরুলিয়ায় ভ্রমণ করার জন্য অক্টোবর থেকে মার্চ মাসটা সব থেকে সুন্দর, কারণ এই সময় অনেক পরিমাণে পলাশ ফুল ফুটে থাকতে দেখা দেখা যায়, বিশেষ করে মার্চের শেষে। বাট আমি মনে করি বর্ষার সময় পুরুলিয়াকে অনেক বেশি সুন্দর লাগে। আমার ইচ্ছা আমি ফের একবার বর্ষায় আসবো পুরুলিয়ায়, জানি না কী হবে ততদিন, বাট আমি কিভাবে এই যাত্রাটা শুরু করেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। ট্রেন থেকে নেমে আমরা অযোধ্যা হিলটপের জন্য নির্দিষ্ট বাস ধরে পৌঁছে গেলাম বনলতা রিসর্টে। আপনারা চাইলে আপনাদের মনের মতন বা এই বনলতা রিসর্টকে বেছে নিতে পারেন এই পুরুলিয়া ট্রিপের জন্য। দাঁড়াও দাঁড়াও, পুরুলিয়া স্টেশন থেকে এই রিসর্টে যাওয়ার যাত্রাটা এক দু মিনিটের ছিল না, পথটা ছিল এক ঘন্টার, আর তার মাঝখানে এই ঘোরার ইচ্ছাটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছিল। এই এক ঘন্টার পথটাও অনেক সময় এক থেকে দেড় ঘন্টাও হতে পারে, কারণ বাস কিছু দূর অন্তরে স্থানীয় ছাত্রছাত্রী ও বাসিন্দাদের নিয়ে তাদের গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে। আমাদের মাথা পিছু বাসের ভাড়া পড়েছে পঞ্চাশ টাকা, মোট একশো টাকা। পুরুলিয়ার প্রধান ভাষা বাংলা, বাট বাসে উঠে প্রথম পরিচিত হলাম আদিবাসী ভাষার সাথে। দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের রিসর্টের সামনে, হোটেল অযোধ্যা বনলতা। রিসর্টটা যথেষ্ট ভালোভাবে গুছানো আছে, চারিদিকটা সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে, কিন্তু মাঝখানে বড় বড় শাল বা অন্যান্য নাম না জানা গাছ যেগুলো রয়েছে সেগুলোকে কাটা হয়নি। তার মাঝখানেই ছোট ছোট কটেজ করা আছে। আমরা যে কটেজটায় ছিলাম অতিরিক্ত বিলাসিতার কোনো ছোঁয়া নেই, কিন্তু অত্যন্ত পরিমাণে পরিষ্কার এবং পরিচ্ছন্ন, যেটা সুন্দরভাবে দেখতে পাবেন। বাথরুম হোক আর যে রুমটা আমাদের প্রোভাইড করেছে। আমরা হাঁটা পথে রিসেপশানের দিকে এগিয়ে গেলাম। আমরা দুদিন থাকা সহ একটা গাড়ির জন্য অ্যাডভান্স পেমেন্ট করলাম, যেটা ছ হাজার দুশো টাকা নিয়েছে। বাট এটা যদি মার্চের শেষের দিকের হয়, এই ছ হাজার দুশো টাকা বেড়ে সাত থেকে আট হাজার টাকাও পৌঁছে যেতে পারে। যেহেতু মার্চ মাসের প্রধান আকর্ষণ হচ্ছে পলাশ ফুল, তো পলাশ ফুল ফুটে সারা পাহাড়টাকে সুন্দর কমলা রঙে রাঙিয়ে দেয়। তো সেই দৃশ্যটা দেখার জন্য অনেক দূর থেকে লোক ছুটে আসে। তাই জন্য আগে থেকেই এত টেন্ট বুকিং দেখে আমরা ফেব্রুয়ারিতেই আসার সিদ্ধান্ত নিলাম। আর আমরা হঠকারিতায় অনেক কিছু মিস করে গেছি, সেগুলোও আমরা বলে দেব। এই হোটেল বনলতায় আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটেই পেয়ে যাবেন, সেটার জন্য আগে থেকে বলে রাখতে হয়। তো আমি আশেপাশে কিছুটা ঘুরে দেখলাম, তারপর সাড়ে নটা বা নটা থেকে সাড়ে নটার মধ্যে বুকিংটা হয়ে গিয়েছিল। তারপর আমি রুমে গিয়ে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে নিলাম। তৈরি হতে গিয়ে আমি দেখলাম যে আমি আমার কভার শু আনিনি। তো এই ক্ষেত্রে প্রথমে আমি নোটিস করলাম যে আমার শুটা আনা উচিত ছিল, যার জন্য ওপরে উঠতে অসুবিধা হবে। তবুও আমি কোনো কিছু না ভেবে আমি পৌঁছে গেলাম প্রথম ডেস্টিনেশনে, মার্বেল লেক। মার্বেল লেক যথেষ্ট সুন্দর। প্রথম এই ঘোরার আনন্দকে দ্বিগুণ করে দেওয়ার জন্য যথেষ্ট। মাইনিংয়ের সময় সৃষ্টি হয় এই মার্বেল লেক। দেখে মনে হবে মানুষের সৃষ্টি। এই বিস্ফোরণে পাথরের খাঁজ ভেঙে বেরিয়ে এসেছিল এই গিরিখণ্ড। তারপর এই বড় পাহাড়ে ঘেরা লাল মাটিতে তৈরি হয়েছিল গিরিখাত। এনাকে গ্র্যান্ড ক্যানিয়নের নামেও আখ্যা দেওয়া হয়। বাট আমার চোখে পাহাড় কতই না যত্ন সহকারে আগলে রেখেছে এই লেক বা ভৌগোলিক ভাষায় হ্রদটাকে। এই জলে নামা নিষিদ্ধ, নামলে একটা জরিমানাও দিতে হয়। গুটি গুটি পায়ে উপরে উঠে লেকটাকে যথেষ্ট সুন্দর লাগছে। আর মানুষগুলো কত ছোট দেখতে পাচ্ছ তো? আমি আজ অল্প করে ভিডিও নিয়ে কয়েকটা পিকচার ক্লিক করে ওখান থেকে পৌঁছে গেলাম বামনি ফলসের দিকে। প্রথমে ভেবেছিলাম ফুল, কাছে গিয়ে দেখি পাতা। খুব ভাইরাল এই পাতা এখন। সুন্দরভাবে লেখা আছে বামনি ঝর্ণায় আপনাকে স্বাগত, একটু অসুবিধা হবে না চিনতে। এবারে নামতে শুরু করলাম। নামতে অসুবিধা অতটা বেশি কষ্ট হয়নি, কিন্তু পরে যে ঘটনাটা ঘটেছিল সেটা আমার কাছে অনেকটাই কষ্টকর। এই লালমাটির দেশে বামনি ফলস হলো অন্যতম সেরা আকর্ষণ। এই জনপ্রিয় জলপ্রপাতটি অযোধ্যা পাহাড়ে অবস্থিত, যা ডালমা পর্বতশ্রেণীর একটি অংশ। এই ফলসের কাছে পৌঁছানোর জন্য পাহাড়ের নিচে প্রায় পাঁচশো মিটার হেঁটে যেতে হবে। এই সিঁড়ি দিয়ে নামার সময় প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। ঝর্ণায় নামার সময় পাথরের দুধারে ঝোপঝাপ পড়বে। বামনি জলপ্রপাত দেখার সময় হয় বর্ষা ঋতুতে, যা জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত। বামনি ফলসে নামার জন্য দুটো জিনিস সঙ্গে রাখতেই হবে, একটা হচ্ছে তোয়ালে আর একটা হচ্ছে জলের বোতল। এটা আমি আগে থেকেই সঙ্গে নিয়েছিলাম। আর এখানে নামা বা ওঠার জন্য অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটতে পারে, সেক্ষেত্রে সবসময় খুব সাবধানের সাথে পা ফেলে চলতে হবে। আমরা উঠে গিয়ে কিছুক্ষণ থাকলাম ওখানে, প্রায় আমরা ওখানে ছিলাম তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। তারপরে নেক্সট ডেস্টিনেশনের জন্য পৌঁছে গেলাম। বামনি ফলস থেকে টুরগা ফলস তিন কিলোমিটার দূরে। আপনারা চাইলে এখানে নেমে টুরগা ফলসটা দেখে নিতে পারেন। এখনও মনে রাখবো যে বামনি ফলসে নামার পরে ওঠার যে কষ্টটা হয় সেটা কতখানি ছিল, আর এই ঘোরাটা আমার চিরজীবন মনে থাকবে, কারণ কষ্টের ফল সবসময় মিষ্টি হয়। আর সেক্ষেত্রে আমার বামনি ফলসটা সত্যি খুব দারুণ এক রোমাঞ্চকর অভিজ্ঞতা দিয়েছে। নিজের ক্লান্তিকে সরিয়ে গাড়ির কাচ নামিয়ে পৌঁছে গেলাম নেক্সট ডেস্টিনেশনে, লোয়ার ড্যাম। লোয়ার ড্যামের আকর্ষণ হচ্ছে সুন্দর লেক আর দূরে পাহাড়, যেটা মিলেমিশে একাকার হয়েছে। আর সঙ্গে সিঁড়ি বেয়ে উঠে যেতে হবে একদম উপরে, যেখানে রাম মন্দির রয়েছে। এই রাম মন্দিরের পেছনে গিয়ে দাঁড়িয়ে দেখলে দূরে পাহাড়গুলো তোমাকে বুঝিয়ে দেবে যে প্রকৃতির টানে কেন মানুষ বারবার ছুটে আসে। মনে মনে একবার ভেবেও নিতে ইচ্ছা করে, যদি শীতকাল হতো কেমন লাগতো দূরের পাহাড়গুলো, যদি বা বর্ষাও হতো কেমন লাগতো লেকের জলটা। একবার ভেবে দেখো তো কতই না সবুজ রঙে রেঙে যেত ওই পাহাড়গুলো। আর সব কিছুর মালিক যিনি, তাকে কি ভুললে চলে? নেক্সট ডেস্টিনেশন চড়িদা গ্রাম। চড়িদা হলো পুরুলিয়া জেলায় অবস্থিত একটি ছোট্ট এবং মনোরম গ্রাম। এই গ্রামটি পরিচিত হয় তার সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী হস্তশিল্পের জন্য। প্রায় আমাদের সবার পরিচিত পুরুলিয়ার প্রসিদ্ধ বিশেষ এক নৃত্য, নাম হলো ছৌ নৃত্য। এই ছৌ নৃত্য জন্মভূমি হলো পুরুলিয়া। পুরুলিয়ায় গেলে একবার অবশ্যই চৈডা গ্রামে যাবেন এবং সেখান থেকে একটা ছোট্ট শোপিস বা স্মৃতিচিহ্ন হিসাবে এই মুখোশ আপনারা কিনে আনতে পারেন। ছৌ নৃত্যকীরা এরকমই বিশেষ ধরনের মাস্ক পরে নৃত্য পরিবেশন করে। আমার প্রথম দেখা ছৌ নৃত্য দুর্গাপুজোতে, এখনও মনে আছে মহিষাসুর মর্দিনী পাঠ করা হয়েছিল বা নৃত্য করে দেখানো হয়েছিল। ছৌ নৃত্য পরিবেশন করতে প্রচণ্ড পরিশ্রম হয়, তো সেক্ষেত্রে আপনারা একসাথে বা গ্রুপে আসলে এখানে আপনারা জিজ্ঞাসা করতেই পারেন কেউ ছৌ নৃত্য পরিবেশন করে কিনা। আমার এই বিষয়ে খুব একটা আইডিয়া নেই। দেখো কত সযত্নে মায়ের চোখ আঁকছে। তো দয়া করে কি মুখোশ কেনার সময় দামাদামি করবেন না। এই সেই পলাশ, যার ফুটতে না ফুটতে চাহিদা অনেক। অনেকে তো কিনে হাতে, কেউ গলায়, কেউ মাথায় দিয়ে বেশ মজা করছে। প্রথমে আমি ভেবেছিলাম আমার কেনার কোনো প্রয়োজন নেই, কিন্তু ওই প্রিয় মানুষটা থেকে যায়, সে কখনো কখনো নিজের মনের মতন করে সাজিয়ে দিতে চায়। তো সেই ক্ষেত্রে আমাকে কিছু জিনিস উপহার দিল, সেটা হচ্ছে এই মালাটা। আমি মাথায় নিয়েছিলাম আর আমি দেখলাম অসাধারণ লাগছে। এই হাসি মজায় খুনসুটিতে আমরা পৌঁছে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে, লহরিয়া শিব মন্দির।
দাঁড়াও, ভাবো তো, দীর্ঘদিন ধরে সমভূমিতে থাকার পরে এরকম একটা পাহাড়ে ওঠার অভিজ্ঞতাটা কতটাই রোমাঞ্চকর হয়। আর সেই রোমাঞ্চকর, সেই আনন্দ আমার তখন কাজ করছিল। লহরিয়া শিব মন্দিরটি দুশো বছর বা তার থেকে বেশি পুরনো, মানসিংহের আমলে তৈরি করা হয়েছিল বলে মনে করা হয়। আমরা হাঁটা পথে পৌঁছে গেলাম লহরিয়া শিব মন্দিরের কাছে। এই লহরিয়া শিব মন্দিরটি মহাদেবের। শিব মন্দিরকে ঘিরে পাহারা দিচ্ছে চার নন্দী। এই মন্দিরের শিল্পকলা বুঝিয়ে দেয় এটা কত পুরনো মন্দির। মন্দিরের চূড়ায় দেখা যায় সাপ এবং তার সাথে রয়েছে নানা রকমের দেবদেবীর মূর্তি। মন্দিরে পুজো করার জন্য কত টাকা কি বাবদ খরচ হতে পারে আর সমস্ত নিয়মাবলী এখানে লেখা আছে। লহরিয়া শিব মন্দিরের পাশেই অবস্থিত এই রাধা কৃষ্ণের মন্দিরটি। ভাবা যায়, মন্দিরের স্তম্ভগুলো হচ্ছে চৈতন্যদেব এবং তার পাঁচ সঙ্গী। মন্দিরে ঢুকে প্রণাম করে নন্দীর কাছে নিজের মনের কথা জানিয়ে আমি চলে এলাম বাইরে এই পলাশ গাছের নিচে। দেখো, শুধু শিব মন্দির দেখে চলে যেও না, কিছুটা ধৈর্য ধরে বাকি মন্দিরগুলোকে দর্শন করো। আর তারপর
লহরিয়ার এই জলাধার আর পাহাড় দেখলে বোঝা যায় আমাদের শিব কতই শৌখিন। অবশেষে পৌঁছালাম আপার ড্যামে। এটা আমাদের আজ শেষ ডেস্টিনেশন। ক্লান্ত শরীরে এই শান্ত পরিবেশ দুটো মিলেমিশে এক ঘুমের অনুভূতি সৃষ্টি করছে। সুতরাং আজ এই পর্যন্তই থাক বলে নিজেকে মনকে শান্ত করলাম। আর কাল আরও ঘুরবো ভেবে নিয়ে আরও এক রাশ মনে ইচ্ছা জাগালাম ঘোরার। তো চলো, সন্ধেবেলায় ঘুম থেকে উঠে এই ভেজ পকোড়া নিয়েছি আর দুটো চা। তারপরের দিনের ভিডিওটাও খুব তাড়াতাড়ি আসছে।